আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এখন আছি চকবাজার, চট্টগ্রাম চকবাজার মডার্ন ফার্নিচারে। আমাদের সাথে আছে আমাদের মিজান ভাই, মডার্ন ফার্নিচারের অনার। ভাই, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগতম এবং আমরা জানতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের শোরুমে কী কী প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে এবং এগুলোর প্রাইস কীরকম, তো আমাদেরকে একটু যদি বলতেন।
আমাদের এখন মেন বেডরুম সেটের মধ্যে আছে হচ্ছে এটা একটা ডায়মন্ড সেট। এটা হচ্ছে গ্লাস দিয়ে করা পুরোটাতে, এখানে গ্লাস দিয়ে করা। আর এখানে হচ্ছে ভ্যানিটি আছে, এটাতে ডায়মন্ড নব হবে এটা। আর নিচে হচ্ছে এসএস এর পায়া দেওয়া আছে, গোল্ডেন কালার এসএস এর পায়া দেওয়া আছে। এটা সেটের সাথে অনেক কিছু আছে। এটা হচ্ছে আলমিরা থ্রি পার্ট, পাঁচ ফিট সাড়ে ছয় ফিট। খাট আছে ছয় ফিট সাত ফিট। খাটটাও অনেক ইউনিক ডিজাইনের মধ্যে, চাইলে গদির কালার বা ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে মাল্টি কালার, শ্যাম্পেন কালার, এটা রোজ গোল্ড কালার টাইপের। আর এটা হচ্ছে ভ্যানিটি আছে চার ফিট ছয় ফিট। আর এখানে লাইটিংয়ের লাইটিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে ওরাম কালার দেওয়া আছে, কেউ সাদা চাইলে সাদাও দিতে পারবেন, অথবা কেউ যদি চান যে ফ্রেমটা ইয়ে করে গোল লাইট দিবেন এলইডি, বা বাইরের দিকে যেটা এলইডি থাকে ওইটা, সবগুলোই দেওয়া যাবে কাস্টমাইজ করে। আর আমাদের এখানে যেটা রেডি আছে এটা হচ্ছে আপনার খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, আর হচ্ছে এখানে হচ্ছে ওয়ার্ড্রোব আছে।
এটার সাথেই
হ্যাঁ, এটার সাথে হচ্ছে ওয়ার্ড্রোব আছে। এটা এটা হচ্ছে বড় সাইজ, পাঁচ ফিট চার ফিট, পাঁচ ফিট চার ফিট।
ওয়াও, অসাধারণ। এই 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 সেটটাকে কি বলে ভাইয়া?
এটা আমরা ডায়মন্ড সেট বলবো।
ডায়মন্ড সেট বলে।
হ্যাঁ, ডায়মন্ড। আর এটার সাথে হচ্ছে সাইড বক্স থাকবে, একটা টুল থাকবে। এটা ফুল প্যাকেজ প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা কোরবানির ঈদ উপলক্ষে।
মাত্র এক লক্ষ পনেরো হাজার। আর কোন
রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
ডিসকাউন্ট?
হ্যাঁ, আর এটার মধ্যে আমাদের আরেকটা সেট আসতেছে, ওইটা ভ্যানিটিটা এখনো আসে না।
আচ্ছা,
এটা হচ্ছে এসএস দিয়ে করা। আর ওইটার ক্ষেত্রেও কেউ যদি চায় যে এটা এসএস দিবে গ্লাসের জায়গায়, তাও দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করবে।
এটা হচ্ছে গোল্ডেন এসএস দিয়ে করা, এগুলো সম্পূর্ণ এসএস
এই এই এটা কি ভাইয়া এটার সাথে?
না, এটা ডিভাইন, এটা আরেকজনের অর্ডারই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খাট, আর আলমিরা হচ্ছে এটা। আলমিরার নিচের ডিজাইনটা সুন্দর আছে।
কোয়ালিটি সেম, ডিজাইন ভিন্ন নাকি?
হ্যাঁ, ভিতরের ফরম্যাটটা আমাদের সবগুলো সেম, দেখাই দিব। এটা এটা আপনার খাট, আলমিরা, dressing table, wardrobe, side box, টুল, এটাও সেম, আপনার ছয়টা আইটেম থাকবে এটাতেও। এটাও আপনার প্যাকেজ প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
প্যাকেজ প্রাইস কোরবানি ঈদ উপলক্ষে।
এটা ফুল এসএস দিয়ে হবে। হ্যাঁ, ফুল এসএস দিয়ে হবে, এখানেও এসএস দেওয়া আছে, পুরোটাতে এসএস হবে এটা।
আচ্ছা ভাই, গোলাপি একটা কি যেন দেখা যাচ্ছে, এটা কি?
হ্যাঁ, গোলাপি এখানে আরেকটা সেট আছে, এটা হচ্ছে জালি মডেল, এটাও বেডরুম সেট। এটা হচ্ছে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল।
Dressing table.
হ্যাঁ, ড্রেসিং এর সাথে টুল থাকবে। আর কেউ যদি সাইড বক্স চায় সেক্ষেত্রে সাইড বক্স একটা আমরা ফ্রি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এটাতে সাইড বক্স আমাদের রেডি করা নাই, কেউ কনফার্ম করলে সেক্ষেত্রে আমরা সাইড বক্স বানিয়ে দিব নতুন।
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
এটা কি কম্বো প্যাক ফুল?
হ্যাঁ, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল আর একটা টুল।
একটা টুল। টোটাল কত?
হ্যাঁ, সাইড বক্স, সাইড বক্স একটা ফ্রি দিয়ে দিব, সাইড বক্স সহ পঁচানব্বই হাজার টাকা।
টোটাল কত? পঁচানব্বই হাজার টাকা। বাহ।
আর এখানে হচ্ছে ভ্যানিটি আছে,
হ্যাঁ, এটা
এটা গ্লাস দিয়ে কাজ করা, আর এখানেও এটার উপরে গ্লাস হবে।
এটা ডিজাইনগুলো তো সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ওরাম কালার লাইট দেওয়া আছে, কেউ চাইলে সাদা লাইট দিয়েও করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে চার ফিট ছয় ফিট, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র। এটা প্রাইস কত পড়বে?
আর এখানে একটা ডায়মন্ড সোফা আছে, সবগুলো এটা ডায়মন্ড সোফা, সব পাথরের, পুরাটা ভিতরে বাইরে সব জায়গায় পাথরের কাজ করা আছে।
কি সোফা এটা? এটাকে ডায়মন্ড সোফা বলা হয় কেন ভাই?
এটা পুরাটাতে পাথরের কাজ, হ্যাঁ পুরাটা পাথরের কাজ, ভিতরে বাইরে সব জায়গায় পাথরের কাজ, ঢেলনাতেও পাথরের কাজ, পুরাটার মধ্যে পাথরের কাজ দিয়ে করা।
মানে ডায়মন্ড দিয়ে করা। আচ্ছা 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 আচ্ছা,
চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, আমাদেরকে আর কিছু দেখাবেন?
হ্যাঁ, এদিকে আরও আছে প্রোডাক্ট। এটা হচ্ছে গ্লাস খাট, হ্যাঁ ছয় ফিট সাত ফিট, না এটা দেখানো হয় নাই, এটা ছয় ফিট সাত ফিট, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা দেখাইছিলেন, দেখা হয় না?
আর এখানে আছে ভ্যানিটি চার ফিট ছয় ফিট, চার ফিট ছয় ফিট, এটাতে সাদা লাইট করা আছে, এটা সিলভার কালার, কেউ যদি চায় কালার চেঞ্জ করতে পারবে, আমাদের যে কোনো কালার করতে পারবেন।
হুম হুম,
এটা চার ফিট ছয় ফিট, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর এখানে হচ্ছে গদিখাট আছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের নকশা দিয়ে। এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এখানে আছে হচ্ছে রোজ গোল্ড কালার। এটার মধ্যে গদি হবে। এগুলো সম্পূর্ণ হাতের নকশার কাজ। এগুলো ছয় ফিট সাত ফিট হচ্ছে তিরিশ হাজার করে, ছয় ফিট সাত ফিট মাত্র তিরিশ হাজার।
আর পিছনে একটা আলমিরা আছে, এটা কি এর সাথে?
না, এটা হচ্ছে আলাদা সিঙ্গেল এক পিসি, এটা আপনার পাঁচ ফিট সাড়ে ছয় ফিট, এটা এসএস দিয়ে কাজ করা, এগুলো হচ্ছে এসএস এর কাজ করা।
ওয়াও, এটা এটা কালারটা, এটা কি কালার? এটা
এটা হচ্ছে শ্যাম্পেনের মধ্যে সিলভার ভাবটা বেশি, হ্যাঁ শ্যাম্পেনের মধ্যে সিলভার ভাব বেশি।
সিলভারটা বেশি না,
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা মাত্র ঈদ উপলক্ষে।
অ্যালুমিনিয়াম কালার মনে হচ্ছে নাকি?
এগুলো তো আমাদের তো লেকার পলিশের, লেকার পলিশে আপনার যে কোনো কালার আনা যায়, আপনার স্যাম্পল দিলে আমরা যে কোনো কালার করে দিতে পারবো। আর এখানে হচ্ছে সেগুন গাছের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, তিনটা মিলে হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ। তাহলে এই তিনটা মিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন যে কেউ, সেগুন গাছের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে আমাদের। আর এটা হচ্ছে ক্যাবিনেট ছয় ফিট সাত ফিট, ইয়া তিন ফিট ছয় ফিট, তিন ফিট ছয় ফিট পুরোটা, ভিতরে তাক দেওয়া আছে। আর এগুলো হচ্ছে ড্রয়ার।
ওকে, আর পিছনে এটা
আর এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, পিছনে
আর এটা হচ্ছে উককাঠের সেটটা, হচ্ছে উককাঠের সম্পূর্ণ কানাডিয়ান উককাঠ যেটা বলে। এটা হচ্ছে খাট আছে, আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, তিনটা মিলে প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, আপনার ষাট হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
ষাট হাজার এক এটা
হ্যাঁ, ষাট হাজার টাকা রাখা যাবে। আর এখানে আরেকটা আছে সিম্পলের মধ্যে, এটা খাটও আছে নিচে দেখাই দিব। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এর পিছনে হচ্ছে থ্রি পার্টের আলমিরা।
এটা তিনটা তো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
বড় সাইজের খাট ছয় ফিট সাত ফিট, আলমিরাও বড় সাইজ পাঁচ ফিট ছয় ফিট, ড্রেসিং টেবিল হচ্ছে তিন ফিট ছয় ফিট। টোটাল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। এটার মধ্যে আরও অনেকগুলো আমাদের ডিজাইন আছে। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে, আপনি অর্ডার করলে যে কোনো ডিজাইন দেওয়া যাবে। খাট এটা একটা আছে, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা আসবে। আর এর পিছনে আরও একটা আছে, এটা হাতের নকশার সম্পূর্ণ, এটা বত্রিশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড। এর পিছনে আরও একটা আছে, ওইটা হচ্ছে সেগুন গাছেরটা, সেগুন গাছের ডিজাইনটা দেখিয়ে দেন।
ওকে, ঠিক আছে, কিছু বলবো না কাস্টমার উদ্দেশ্যে?
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার ওলিখাঁ মসজিদের উত্তর পাশে, আনিকা ক্লাবের পাশে। এখানে ওলিখাঁ মসজিদ দাঁড়াইলে দেখা যায় দুইটা বিল্ডিং পরেই। এটা মুরাদপুর রোড ধরে অনেকে।
চকবাজার, চকবাজার মুরাদপুর রোডের এখানে।
হ্যাঁ, এখানে আস মুরাদপুর রোডে আনিকা ক্লাবের পাশে আমাদের শোরুম মডার্ন ফার্নিচার।
আসসালামু আলাইকুম।